সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। তো প্রথমে আজকে পড়তে বসবো, ডায়েরিটা বের করলাম, ছোট একটা ডায়েরি ছিল, আগে আমি কি কি পড়বো সেগুলো লিখে নিলে আমার একটা টার্গেট থাকে দিনে, তো সেগুলো আমি পূর্ণ করলে আমার কোনটা পড়বো কোনটা পড়বো না সেটা আমার ভাবনা চিন্তা করতে হয় না। এখন আমি ইংলিশটা আধ ঘন্টা মতো পড়লাম, পড়ার পরে দইটা খেলাম, খাওয়া দাওয়ার পরে আজকে একটু টাইমও হয়ে গেছিলো, তার জন্য ভাতটাও খেয়ে নিলাম। তো আজকে ছিল আলু সিদ্ধ আর ঘুগনি। তো ভাতটা খাওয়ার পরে আমি এখন অঙ্ক করতে বসে গেলাম। তো এখানে আমার বসতে খুব ভালো লাগে, কারণ সামনে ভিউটাও ভালো আর জানালাতে বসে পড়তে খুবই সুন্দর লাগে। আর তারপরে আজকে তো অনেকটাই বাতাস বইছিল, তো তার জন্য আরও ভালো লাগছিল। কিন্তু ভিডিও করার জন্য আমি জানালার কাজটা একটু বন্ধ করেছি, নাহলে অনেকটা লাইট হয়ে যাচ্ছিলো। তো ভিডিওটা করছিলাম, তা করতে বাবা ডাকছিল যে বাজার থেকে আম নিয়ে এসেছে, তার জন্য ফটো তোলার জন্য। সে তারপরে দেখতে পাচ্ছ এখন আরও কিছু অঙ্ক করলাম, করার পরে তোমাদের দেখাচ্ছি। এখানে আমি পরিমিতি অঙ্কটা করছিলাম, তো মৃন্ময় স্যারের, তো ভালোই লাগছিল আমার করতে। মোটামুটি আরও এক ঘন্টা আমার পড়া হলো। তো ফোনটা নিয়ে বসেছিলাম, তো বাইরে বাতাস বইছিল, তো তার একটু ভিডিওটা ক্যাপচার করলাম তোমাদেরকে দেখানোর জন্য। আজকের পরিবেশটা খুব সুন্দর ছিল। এরপর স্নান টান কমপ্লিট করলাম, এখন প্রায় একটা বেজে গেছে। এখন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো আজকে হয়েছিল মাছ। তো খাওয়া দাওয়ার পরে আর আমি দুপুরে পড়তে বসিনি। তো এখন প্রায় সন্ধ্যার দিকে এখন পড়তে বসছি। তো এখন ইতিহাসটা নিয়ে বসলাম। ইতিহাসে আমি ওয়াহাবি আন্দোলন, তারপর ফরাজি আন্দোলন, তারপরে কৃষক বিদ্রোহ, এই সবগুলো এখন করছিলাম। তো এগুলো এগুলো দরকার খুবই, এগুলো আসে অনেক পরীক্ষা। ইতিহাসটা তো অবশ্যই বেশি কোশ্চেন আসে, তার জন্য ইতিহাসটাকে খুবই জোর দেওয়া দরকার। ইতিহাসের মোটামুটি কোশ্চেন কমপ্লিট করলাম আমার, এখন দেখতে পাচ্ছ এগুলো সব তারিখ টারিখগুলো লেখা হলো। তারপরে ফরাজি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, এগুলো সব আজকে করলাম, মুখস্থও করলাম। দেখা যাক, এগুলোকে আবার পরের দিন রিভাইজ করতে হবে, তারপরে আবার প্র্যাকটিস করতে হবে। রাত্রের খাবার কমপ্লিট হলো আজকে আমার। তারপরে আমি এখন ইন্ডিয়ান ক্লাইমেট থেকে কিছু এমসিকিউ করছিলাম। তো এমসিকিউগুলো আমি যে জলবায়ুর চ্যাপ্টারটা পড়ছিলাম বেসিক কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউটাও কমপ্লিট হয়ে গেল। তো আমার মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেল। এবার আরেকবার আমাকে রিভাইজ করতে হবে, পরের দিন সেগুলো করব, তাহলে আমার একটা মোটামুটি ভূগোলটা হবে। তো ভূগোলটা একবারে আগে পড়িনি, এগুলো না পড়লে কভার করা যাবে না। আজকে মোটামুটি সাড়ে তিন ঘন্টা এখন পড়া হয়েছে, এখন বাজে সাড়ে দশটা। দেখি আর কি কি করা যায়। এখন এই ব্ল্যাক বুক থেকে সিনোনিমগুলো করছিলাম, আজকে পনেরোটা মতো করলাম। আজকে আমি করলাম কি, বাংলা মানেগুলো লিখলাম আর তারপরে মুখস্থ করছিলাম আর রাইট দিচ্ছিলাম। তো মোটামুটি সবই মুখস্থ হয়েছে, এক আধটা যেগুলো কনফিউশন থাকছে সেগুলো রাইট দিইনি। আজকে মোটামুটি আমার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পড়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে আজকের তারিখ। আর ইংলিশ, জিওগ্রাফি, হিস্ট্রি, বায়োলজিটা করতে পারিনি আর রিজনিংটাও করতে পারিনি। ম্যাথ, সিনোনিম এগুলো সব হয়েছে। তো যতটা টার্গেট রাখবে ততটা হয়তো কমপ্লিট হবে না, কিন্তু হবে। তো দেখা হচ্ছে পরে।